যে জামাত ইসলামী নির্বাচনমুখী একটা দল, বাংলাদেশের গ্রহণযোগ্য সব নির্বাচনে জামাত অংশ নিয়েছে, পার্লামেন্টে জামাতের প্রতিনিধিত্ব থেকেছে। 5ই আগস্ট 24শে জুলাইয়ের গণঅভ্যুত্থানের পর যে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে একটা অবাধ, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচনের যে অভিযাত্রা শুরু হয়েছে, সরকারের এই প্রচেষ্টায় আমরা জামাত ইসলামী সার্বিকভাবে সহযোগিতা করার আশ্বাস দিয়েছি, আমরা সে সহযোগিতা করে যাচ্ছি। আমরা শর্ত দিয়েছি নির্বাচনের আগে রাষ্ট্রের সকল বিভাগ বা অর্গানের সংস্কার আমরা একসঙ্গে চাই না, এটার জন্য অনেক সময় লাগবে, it will take time. এটা নির্বাচিত পার্লামেন্টে এসে অনেকগুলো করতে পারবে, কিন্তু ইলেকটোরাল প্রসেস যেটা, নির্বাচনী প্রক্রিয়া বা নির্বাচন ব্যবস্থা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ, গ্রহণযোগ্য করতে কিছু জিনিস সংস্কার একেবারে অপরিহার্য। তা না হলে নির্বাচন নিরপেক্ষ হবে না। 14, 18, 24-এর মধ্যে election হয়ে যাবে। Election প্রসেস, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, কিছু সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সংস্কার প্রয়োজন, সংবিধানের কিছু সংস্কার প্রয়োজন। এই কাজগুলো করে তারপরে একটা নির্বাচনের তারিখ বা একটা রোডম্যাপ ঘোষণা করা উচিত এই সরকারের। এই দাবি আমরা প্রথম থেকে করছি। এবং তার আগে যারা এই 15-17 বছর এদেশে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে জনতার উপরে গুলি চালিয়েছে, হামলা করেছে, নিষ্ঠুরভাবে নির্যাতন করেছে, কারাবন্দী করেছে, ক্রস ফায়ারে নিয়েছে, আয়নাঘরে নিয়েছে, গুম করেছে, হেলিকপ্টার থেকে দেশের মানুষকে, নিরস্ত্র জনতাকে গুলি করে হত্যা করেছে, গুলিতে নিহত লাশের স্তূপ পুড়িয়ে আগুনে ছাই করে দিয়েছে, এত বর্বর, এত নিষ্ঠুর অপরাধের যারা অপরাধী, তাদের বিচারের জন্য এখন মানবতা বিরোধী ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, মামলা হয়েছে। আমরা নির্বাচনের আগে অন্তত প্রধান অপরাধীদের যে বিচার হচ্ছে, এইটা দৃশ্যমান হওয়া দরকার। তারপরে হলো সংস্কার, নির্বাচন প্রক্রিয়ার সাথে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংস্কার করে একটা নির্বাচনী দিনক্ষণ, একটা রোডম্যাপ হবে। এখন এক্ষেত্রে জামাত ইসলামী কিন্তু কখনো নির্বাচনের জন্য কোনো নির্দিষ্ট মাস, বছর, দিন, ক্ষণ কখনো বলেনি। আমরা বলেছি যৌক্তিক সময়। অনেকে বলছে যৌক্তিকের ব্যাখ্যা কি? যৌক্তিকের ব্যাখ্যা হলো যে আমরা যে সংস্কারটুকু সরকারকে করতে বলছি, সেই সংস্কার করতে কতটুকু সময় লাগবে, that is upon to government, that is upon যে সরকার এর দায়িত্বটা পালন করছে তাদের উপর এটা নির্ভর করবে।
তো এখন সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্য যে কমিশন করা হয়েছিল, সেই কমিশনের কাছে রাজনৈতিক দল, স্টেক হোল্ডারগুলো তাদের মতামত দিয়েছে, আমরাও দিয়েছি। ওনারা এগুলো এখন এক্সচেঞ্জ অফ ভিউজ করছেন, মত বিনিময় করছেন, সকল গুরুত্বপূর্ণ পার্টিগুলোকে ঐক্যমতে নিয়ে আসবেন, তারপর ওনারা সংস্কার করবেন। এই কাজে কতটুকু সময় লাগবে এটা তো বলতে পারবে যারা এই কাজটা করছে, তারা বলতে পারবে। এই জন্য আমরা যৌক্তিক কথাটা বলেছি যে এই কাজটুকু করতে তাদের যতটুকু সময় লাগবে, তারা যদি ডিসেম্বরে পারে, মার্চে পারে, জুনে পারে, কোনো অসুবিধা নেই। এটাকে আমরা যৌক্তিক সময় বলেছি। কারণ আমরা যদি একটা দিনক্ষণ বেঁধে দিলাম, অনেকে দিন বেঁধে দিচ্ছে, তো তার মধ্যে যদি মৌলিক সংস্কারগুলো সম্ভব না হয় তখন তো সে কথা আর ঠিক থাকতে পারবে না। এই জন্য আমরা বলছি যে নির্বাচনের টাইমের চেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে ইলেকশনটা ক্রেডিবল, ফ্রি, ফেয়ার হবে কিনা, ওইটা আমাদের কাছে বেশি ইম্পর্ট্যান্ট। তাদের যদি 2 মাস 3 মাস আগিয়ে যায়, পিছিয়ে যায়, এটা গুরুত্বপূর্ণ নয়। আমরা তো 15 বছর এই অবাধ নির্বাচনের পরিবেশের জন্য অপেক্ষা করেছি। তো আমার যদি আর 2 মাস, 5 মাস, 6 মাস আগে হয়, বেশি হয়, তো আমি এত অস্থির কেন হব? এই কনসিডারেশনে জামাত ইসলামী সরকারকে যত দ্রুত সম্ভব সংস্কার কাজটা সম্পন্ন করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে বলেছে এবং সেই নির্বাচনে জামাত ইসলামী অংশগ্রহণ করার জন্য প্রস্তুত আছে। আমরা আসনগুলোতে প্রার্থী বাছাই করছি, সম্ভাব্য প্রার্থীদেরকে আমরা মাঠে ময়দানে জনগণের কাছে গণসংযোগে যেতে বলেছি, তারা সে অনুযায়ী মাঠে নেমেছেন। এবং আমরা সরকারের কাছে এটা আশা করব যে অপ্রয়োজনীয় কোনো কারণে যেন বিলম্বটা না হয়। জাতি আস্থা রাখছে সরকারের প্রতি, নির্বাচনটা নিরপেক্ষ হওয়াটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ, মাস আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। অনেকে মনে করেন যে ইলেকশনটা হয়ে গেলে সংস্কার করা যাবে, হ্যাঁ যাবে, সে আরও অনেক বিষয় সংস্কার আছে, সেটা করা যাবে, কিন্তু election সুষ্ঠু করতে যে আইনকানুন কিছু বদলানো, কিছু বিধি ব্যবস্থা দরকার, এটা তো ইলেকশনের আগে হইতে হবে। আর বিচার, তারপর election, এটা হলো মোটামুটি নির্বাচনের ব্যাপারে জামাত ইসলামের অবস্থান।